বাঙালি অধ্যুষিত পূর্ব লন্ডনের বেথনালগ্রীণ ও স্টেপনি এলাকা থেকে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন ব্যারিস্টার সাম উদ্দিন।
আমার নাম শামুদ্দিন। আমি আগামী চার তারিখ July twenty twenty four United কিংডমের general election independent M P candidate হিসাবে খারইরাম from the constituency of Bethnal Green and Stepney. April twenty twenty three আমি আইসলাম আপনার লন্ডন। সেকেন্ড ডে আমার হার্ট অ্যাটাক হয়েছে। ও দিন তাকে আপনার I fell in love with the Royal London Hospital because আমারে তারা বাঁচাইছে, and the Royal London Hospital is in the heart of the constituency of Bethnal Green and Stepney. And then I said to myself, I want to stay here forever.
ব্রিটেনের আসন্ন চার জুলাই জাতীয় নির্বাচনে বাংলাদেশি বংশোদ্ভূত ব্যারিস্টার সাম উদ্দিন বাঙালি অধ্যুষিত এ এলাকার সার্বিক উন্নয়নের তাগিদে তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন বলে জানান।
আমি সাতটা পয়েন্ট লইয়া খাড়া হয়েছি আপনার। A immediate ceasefire, a vote in parliament, recognize Palestine as an independent state, affordable and social housing in the borough of Bethnal Green and Stepney. It is heartbreaking to see families, parents, grandparents having to remortgage their houses in order to fight family cases to their children. If those people investigate you with prejudice, then they should be criminally liable. We feel, we go to court, that a judicial officer has not dealt with our case fairly because of discrimination, because of prejudice.
সোমবার বাংলা টাউন ব্রিকলেনের একটি রেস্টুরেন্টে তার প্রার্থিতা ঘোষণাকালে ফিলিস্তিনে যুদ্ধবিরতি ও স্বীকৃতি প্রদান, সকলের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন, পিতামাতার জন্য সন্তানদের দেখার জন্য বিনামূল্যে আইনি সহায়তা, শিশুদের জড়িত পারিবারিক বিরোধের মামলাগুলি সমাধানে বারো মাসের সময়সীমা, বৈষম্যকারী নিয়ন্ত্রকদের এবং বিভাগীয় অফিসের জন্য ফৌজদারি প্রসিকিউশন সহ বিভিন্ন উন্নয়নমূলক তাগিদের কথা তুলে ধরেন। Chowdhury Murad, Bayanno Bangla TV, London.
London থেকে প্রচারিত কোটি প্রবাসীর কণ্ঠস্বর বায়ান্ন বাংলা। বায়ান্নের রক্তস্নাত প্রতিশ্রুতি আমাদের স্পন্দন, মহান মুক্তিযুদ্ধ আমাদের চেতনার উৎস। Bayanno Bangla TV, বাংলা সংযোগ দেশে দেশে, কানেক্টিং বাংলা গ্লোবালি।